অন্ধকার মানে যে আলো নেই তা নয়। অন্ধকার মানে হয়তো তুমি চোখ বন্ধ করে আছো, হয়তো তুমি তাকিয়ে আছো ভুল দিকে, যেখানে আলো নেই, শুধুই ছায়া। আর সেই ছায়ার মধ্যে বসেই তুমি আজ নিজেকে হেরে যাওয়া মানুষ ভাবছো, অথচ তুমি জানো না ঠিক তোমার পেছনেই সূর্য দাঁড়িয়ে আছে। তুমি ঘুরে তাকালেই জীবনের অর্থ পাল্টে যাবে। আর হ্যাঁ, ভিডিওটি দেখে যদি মানার মন মানসিকতা থাকে বা বাস্তব জীবনে প্রতিফলন ঘটানোর মন মানসিকতা থাকে তবেই দেখবেন, না হলে আপনার জন্য অসংখ্য এন্টারটেনমেন্ট ভিডিও আছে ইউটিউবে, সেগুলো দেখে আপনি প্রতিদিনের ন্যায় আজকেও সময় নষ্ট করতে পারেন। ধন্যবাদ। মানুষ ভুল করে, আবার ভুলকেই নিজের ঠিকানা বানিয়ে ফেলে। কেউ ভালোবাসায় হার মানে, কেউ নিজের স্বপ্নের ওজন টানতে টানতে ক্লান্ত হয়ে পড়ে, কেউ শুধু এই ভেবে থেমে যায় আমি না পারলে। অথচ প্রশ্নটা হওয়া উচিত ছিল আমি চেষ্টা না করলে। কারণ জীবনে হেরে যাওয়া মানে না যে তুমি অযোগ্য, বরং তুমি একজন যোদ্ধা যে এখনও যুদ্ধ করছে নিজেকে ছাড়িয়ে যাওয়ার জন্য। কিন্তু তোমার ভুলটা কোথায় জানো? তুমি ভাবো সবাই তোমার মতো ভাববে। তুমি ভেবেছ তুমি একটু কাঁদলেই, তুমি একটু ভেঙে পড়লেই জগৎ তোমার দিকে ফিরে তাকাবে। না বন্ধু, এই জগৎ কাউকে দেখে না, শুনে না, বোঝে না। একমাত্র নিজের সাফল্যই তোমার পরিচয় করে। তুমি যতই হৃদয়বান হও, যতই সৎ হও, যদি তুমি ফল দিতে না পারো, এই সমাজ তোমাকে মূল্য দেবে না। তাই এখনও যদি তুমি বসে থাকো সময় আসবে এই আশায়, তাহলে তুমি নিজেই নিজের বিরুদ্ধে ষড়যন্ত্র করছো। সময় কোনোদিন আসবে না, সময়কে আসতে বাধ্য করতে হয়। সাফল্য কোনো ফল নয় যে গাছে নিজে থেকে ধরে, এটা এমন এক অগ্নিপাথর যেটাকে গলাতে হয় নিজ হাতে, ঘাম আর যন্ত্রণার উত্তাপে। তুমি আজ যেখানে আছো সেটাই কি তোমার শেষ গন্তব্য? না। কিন্তু তুমি নিজেই যদি মনে করো আমি এভাবেই থাকবো, এটাই আমার কপাল, তাহলে বিশ্বাস করো কপাল বলে কিছু নেই। কপাল সৃষ্টি হয় সাহস দিয়ে, অধ্যবসায় দিয়ে এবং দিনের পর দিন সেই চুপচাপ কষ্টগুলোকে সহ্য করে সামনে এগিয়ে চলার মানসিকতা দিয়ে। তোমার সমস্যাগুলো বড় নয়, বড় হলো তোমার সমস্যাকে নিয়ে ভাবার অভ্যেস। তুমি ভাবো সবাই তোমার বিপক্ষে, জীবন তোমাকে ভালোবাসে না, কিন্তু তুমি কি একবারও নিজেকে ভালোবেসেছ? তুমি কি একবারও নিজের স্বপ্নকে বলেছ আমি তোমাকে ছুবই? নাকি শুধু দুনিয়াকে দোষ দিয়ে কাটিয়ে দিচ্ছ সময়? স্মরণ রেখো, পৃথিবী তাদের মনে রাখে না যারা কাঁদে, পৃথিবী মনে রাখে তাদের যারা কাদার পরও দাঁড়ায়। তুমি যদি চাও এই জগৎ একদিন তোমার গল্প বলুক, তাহলে আজই শুরু করো সেই গল্প লেখা। যেখান থেকে কেউ কিছু আশা করে না, সেখান থেকেই জন্ম হয় সবচেয়ে বিস্ময়কর ইতিহাসের। একবার চোখ বন্ধ করে ভাবো, তুমি পাঁচ বছর পর কোথায় থাকতে চাও। যদি সেই চিত্র তোমার হৃদয়ে আগুন ধরায়, তাহলে আজ থেকেই সেই আগুনে পুড়ে যাও। কারণ নিজেকে বদলাতে হলে আগে তোমাকে পুড়ে ফেলতে হবে, আবার জন্ম নিতে হবে নতুন সাহসে, নতুন সংকল্পে। এই কথাগুলো শুধু শুনে যাবার জন্য নয়, এগুলো তোমার আয়নায় বলা সত্য। আজ আর পালাবার সময় নেই, দাঁড়াও, মুখোমুখি হও নিজের সীমাবদ্ধতার, এবং তারপরে দেখো তোমার ভেতরে যে আগুন ঘুমিয়ে আছে সে কেমন করে আকাশ ছুঁতে জানে।
এটাই তোমার সময়, এখনই। তাহলে এসো এবার এক পা সামনে ফেলি, এবার মুখোমুখি হই সেই প্রশ্নগুলোর যেগুলো আমরা প্রতিদিন এড়িয়ে যাই নিজেকে বাঁচাতে। তুমি কি সত্যি চেষ্টা করেছো, নাকি শুধু চেষ্টা করার অভিনয় করেছো? তুমি কি নিজের স্বপ্নকে গুরুত্ব দিচ্ছ, নাকি অন্যের প্রশংসার আশায় নিজের পথটাই বদলে ফেলছো? তুমি কি জানো, একটা পচা বীজও যদি নিজের ভেতর অন্ধকার মাটিকে বিশ্বাস করে তবে একদিন অঙ্কুরিত হয়। কিন্তু তুমি তুমি তো নিজের ভেতরের আলোকেই অস্বীকার করো। তুমি ভাবো তুমি কিছুই পারো না, অথচ সেই পারবো না শব্দটাই হলো তোমার সবচেয়ে বড় শত্রু। তুমি যাকে ভয় পাও সেটাই তোমার শক্তির আসল উৎস। ভয় হলো একটা দরজা যার ওপাশেই আছে মুক্তি, কিন্তু তুমি তো দরজার সামনেই থেমে গেছো। তুমি ভাবো যদি দরজার ওপাশে ব্যথা থাকে, কিন্তু ভাবো তো যদি সেখানে তোমার জীবনের সবচেয়ে আলো ঝলমলে দিনটা অপেক্ষা করে। এই জীবনটা অনেক ছোট ভাই, এখানে বসে থাকার কোনো সুযোগ নেই। বিপদ আসবেই, লোকে কথা বলবেই, ব্যর্থতা আসবেই, কিন্তু তোমার মানে কি ওইসবের মধ্যে নিজেকে খুঁজে বেড়ানো? না, তোমার মানে হলো এই সব কিছুর মধ্যেও নিজের জন্য এক টুকরো আলো বানিয়ে ফেলা। শুধু একটা দিন, একটা মুহূর্তই যথেষ্ট তোমার জীবন বদলে দিতে। কিন্তু সেই মুহূর্তের আগে তুমি যদি হাল ছেড়ে দাও, তাহলে সেই দিনের দেখা তুমি কোনোদিনই পাবে না। তাই বলি, থেমো না, কেঁদে ফেলো, হাঁপিয়ে পড়ো, কিন্তু থেমো না, কারণ তুমিই সেরা যোদ্ধা। সে একদিন নিজের জীবনকে বদলে ইতিহাস লিখবে। তোমার গল্পটা এখনো শেষ হয়নি, বরং আসল গল্প তো এখন শুরু হচ্ছে। এখনো সময় আছে, তুমি তোমার নিজের নায়ক হতে পারো। তুমি কি তৈরি সেই গল্প লেখার জন্য? তবে এসো আজ আমরা কথা বলি অভিমান নিয়ে, না অন্য কারো উপর নয়। আজ একটু বসে কথা বলি সেই অভিমানের কথা, যেটা তুমি প্রতিদিন নিজের সাথে করো নিঃশব্দে, নিঃসহায়ে। তুমি ভাবো তুমি ভালোবাসা পাওয়ার যোগ্য ছিলে, তুমি ভাবো তুমি একটু উৎসাহ, একটু প্রশংসার দাবিদার ছিলে। তুমি চেয়েছিলে কেউ একবার বলুক তুমি পারো, আমি আছি। কিন্তু কেউ বলে না, কেউ আসে না, কেউ বোঝে না। আর সেই না পাওয়ার গভীরতায় তুমি নিজের ভিতরে এক পাহাড় জমিয়ে ফেলো, অভিমানের পাহাড়। তুমি চুপচাপ থাকো, কিন্তু ভেতরে একটা কান্না জমে থাকে। কেউ বুঝলো না আমি আসলে কতটা কষ্টে আছি, কেউ জানলো না আমি রাত জেগে কত স্বপ্ন বুনেছি। তুমি হাসো, কথা বলো, চলাফেরা করো, কিন্তু তোমার ভেতরকার মানুষটা প্রতিদিন একটু একটু করে নীরব হয়ে যায়। এটাই তো অভিমান, নিজের কাছেই, নিজের উপরেই। তুমি জানো এই পৃথিবীতে সবচেয়ে গভীর কষ্টটা আসে সেই জায়গা থেকে যেখানে তুমি চেয়েছিলে কেউ তোমার ভেতরের আগুনটাকে দেখে বলুক হ্যাঁ তুমি অন্যরকম, কিন্তু সবাই তোমার ছায়া দেখে হাঁটছে, তোমার আলোটা কেউ খুঁজল না। তবে শোনো, এই অভিমান, এই না পাওয়া, এই না বোঝা তোমাকে ভেঙে ফেলতে নয়, তোমাকে তৈরি করতে এসেছে। তুমি যদি সত্যি অনুভব করো এই জগৎ তোমার মূল্য বোঝেনি, তাহলে নিজের মূল্য এমনভাবে গড়ে তোলো যাতে এই জগৎ বাধ্য হয় দাঁড়িয়ে বলার জন্য আমরা এই মানুষটাকে চিনিনি, এই আমাদের ভুল।
তুমি যদি আজ হেরে যাও তাহলে কাল কেউ তোমাকে মনে রাখবে না, কিন্তু তুমি যদি দাঁড়াও, সেই অভিমানের ভেতর থেকেই আগুন জ্বালাও, তাহলে একদিন তুমি হবে উদাহরণ যে কষ্ট পেয়েও ভালোবাসা খুঁজেছে, যে উপেক্ষা পেয়েও নিজের গুরুত্ব নিজের হাতে গড়ে নিয়েছে। এই অভিমান, এই না পাওয়া, এই চুপচাপ চোখের কোণ ভেজানো মুহূর্তগুলো, এই সবই হবে তোমার বিজয়ের প্রমাণ। একদিন তোমার সাফল্যের আলো দেখিয়ে দেবে। অভিমান যদি বুকের মধ্যে জমে থেকেও হার না মানে, তাহলে সেই হৃদয়ই পারে পাহাড় ভেঙে নদী বানাতে। তুমি কি সেই হৃদয়ের মালিক? তাহলে এসো, আর এক মুহূর্ত দেরি নয়, নিজের সাথে করা অভিমানটাকে শক্তিতে পরিণত করি, দেখিয়ে দিই কে আমি, কে তুমি। তবে এসো, এবার নামি সেই অন্ধকার নদীতে যার নাম ভয়। এই ভয় বড় ছলনাময়, চুপি চুপি এসে বসে পড়ে আমাদের কাঁধে, নরম কণ্ঠে বলে তুমি পারবে না। শুরুর আগেই পরাজিত করে দেয় আমাদের মনকে। আর আমরা আমরা সেই ভয়ের কথা শুনে নিজের সমস্ত সম্ভাবনার দরজা নিজেই বন্ধ করে দেই। তুমি কখনো খেয়াল করেছ, ভয় আমাদের চেনা লোকের মতো আচরণ করে, আমাদের ভাষায় কথা বলে, আমাদের চিন্তায় আশ্রয় নেয়, আর শেষে আমরাই ভাবতে শুরু করি আসলে হয়তো আমি কিছুই না। ভয় আমাদের ভিতরে এমন এক কুয়াশা ছড়িয়ে দেয় যেখানে সত্যিকারের আলোটাও আমরা দেখতে পাই না। ভয় আমাদের চাইলেই থামিয়ে দিতে পারে না, আমরা থেমে যাই, কারণ আমরা বিশ্বাস করি এই ভয়টাই বাস্তব। কিন্তু বলতো, ভয়ের থেকেও বড় কি আছে? তোমার স্বপ্ন, তোমার কষ্টে করা প্রতিটা মুহূর্ত, তোমার বাবা মায়ের চোখের ভিতরে জমে থাকা প্রত্যাশা, তোমার নিজের নিঃশব্দ কান্না যেটা কেউ কখনো দেখেনি, সেই সব মুহূর্ত, যেই সব স্মৃতি কি ভয়ের চেয়েও ছোট? তাহলে কেন তুমি ভয়কে এত বড় করে তুললে? কেন নিজের শক্তিকে ভেঙে পড়তে দিলে? কেন ভাবলে তুমি পারবে না? শোনো, ভয় যতই গলা টিপে ধরুক, ভেতরের সাহস যদি একবার জেগে ওঠে তাহলে ভয় পালাবে। ঠিক আগুনের সামনে ছাই যেমন উড়ে যায়। ভয়ের চোখে চোখ রাখো, তাকে বলো তুই আমাকে থামাতে পারবি না, কারণ আমি আমার স্বপ্নের জন্য যুদ্ধ করব শেষ নিঃশ্বাস পর্যন্ত। ভয় থেকে পালিও না, ভয়কে নিজের সাথে রেখেই এগিয়ে যাও, কারণ আসল বীর তারাই যারা কাঁপা কাঁপা পায়ে পথ হাঁটে তবুও থামে না। তুমি সেই বীর, তুমি সেই আলো যাকে কেউ নিভিয়ে ফেলতে পারবে না, যতক্ষণ তুমি নিজে নিজেকে জ্বালিয়ে রাখো। তাহলে এসো, আজ আমরা এই শেষ কথাগুলোয় তুলে ধরি সেই সত্য যেটা কেউ বলে না কিন্তু সবাই জানে। সমাজ কখনো তোমার ব্যথা বুঝবে না, তারা কেবল সফলতা চায়। তারা শুধু জিজ্ঞেস করবে তুমি এখন কোথায়। তোমার কাটা হাতের রেখায় যে সংগ্রামের গল্প লেখা তা কেউ পড়বে না, তারা শুধু বলবে আর কেউ তো এমন হয়নি। এই সমাজ তোমাকে তুলনা করবে, তোমার সবচেয়ে দুর্বল মুহূর্তে তোমার সামনে দাঁড় করাবে তাদের তৈরি করে দেওয়া আদর্শ মানুষদের, যাদের জীবন বাস্তবের চেয়ে অনেক বেশি সাজানো। তুমি ভেঙে পড়বে, নিজেকে ছোট ভাববে, তবে এটাও ঠিক সেই সমাজ একদিন তোমার সামনে নত হতে বাধ্য হবে যদি তুমি নিজের সত্যকে জিতিয়ে দাও। তাই দাঁড়াও, চিৎকার করো না, প্রমাণ করো, প্রতিটা আঘাতকে নিজের জ্বালানি বানাও, কারণ এই পৃথিবী ভুলে গেলেও তুমি যদি নিজের ভেতরের আলোটা বাঁচিয়ে রাখো, একদিন এই সমাজের সবচেয়ে বড় আলোটা তোমার মুখেই পড়বে। ভয়, অভিমান, সমাজ সবই থাকবে, তবে তুমি যদি সাহস, ধৈর্য আর আত্মবিশ্বাস নিয়ে দাঁড়াও, তবে এই তিনটাই একদিন তোমার পায়ের নিচে এসে মাথা নত করবে।
তোমার গল্প এখনো শেষ হয়নি, এই তো শুরু। আর এই শুরুটা তোমার হাতে। আজ না হলে কবে? তুমি না পারলে কে? তোমার গল্পটা লেখা হোক এমনভাবে যাতে একদিন এই সমাজ নিজেই বলে ওঠে, সেই ছেলেটা বা মেয়েটা সত্যি অসাধারণ ছিল।